আমার আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল ফার্স্ট টাইম। আমি মেডিটনিক বইটাও কিনেছিলাম। আমার প্রশ্ন প্যাটার্নটা অনেকটাই সেম লেগেছে। আমি অনন্য পুঁথি, আমি dhaka medical কলেজে চান্স পেয়েছি। আমার hsc 23-24 ছিল। আমার আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল ফার্স্ট টাইম, কিন্তু আমার যেহেতু হলো না, তো আমি বায়োলজি প্রিপারেশন নিতে নিতে তখন মা বললো যে একটু মেডিকেল বেস্ট তুমি দেখো, তাহলে তোমার প্রিপারেশনটা বায়োলজি ভালো হবে। তো এভাবেই এদিকে তো আসলে একদমই প্ল্যান ছিল না মেডিকেল লাইনে। সবচেয়ে বেশি ক্রুশিয়াল হচ্ছে যে ভাবতে পারা যেখানেই সবকিছু শেষ না, আমার 12 বছর একাডেমিক লাইফ, আরেকবার ট্রাই করা যায়, আরেকবার ভাবা যায় যে আমি যেখানে হতে চেয়েছিলাম, যে লেভেলে যেতে চেয়েছিলাম যে সেটা আবার সম্ভব। আর আমি আসলে কখনোই ভাবতে পারিনি যে মানে মেডিকেলে হবে 5 কাটিয়ে, কিন্তু মাই আমাকে আপনার ভিডিও দেখিয়েছিল আসলে, তখন আমি দেখেছিলাম 5 কেটেও কিভাবে সম্ভব। তো ওখান থেকেই আমার স্টার্ট ওটা যে এভাবেও মেডিকেল লাইনে একটা প্রিপারেশন। যখন খারাপ লাগতো, বিশেষ করে পড়া শেষ করতে পারতাম না, এক্সট্রা সিলেবাসটা আমার জন্য আলাদা ছিল, যেহেতু শর্ট সিলেবাস hsc ছিল। আমি আপনার 100% টপিকের ভিডিওগুলো দেখে মা আমাকে পুরো নোট করে দিয়েছিল যে 100% টপিক কি, বিশেষ করে বোটানি এক্সট্রা সিলেবাস আমি 100% টপিকই পড়েছি আপনার দেয়া, আলহামদুলিল্লাহ ওখান থেকেই এসেছে।
হুম হুম।
আর আমি মেডিটনিক বইটাও কিনেছিলাম, আমি সবটা শেষ করতে পারিনি, কিন্তু ইংলিশটা আমি করেছি, কারণ ইংলিশটা একদম প্র্যাকটিসের জন্য, নিট প্র্যাকটিস আমি এরকম বই আসলে পাইনি, এটাই আমার ফার্স্ট ছিল, তাই আমি ইংলিশটা প্র্যাকটিস করে গিয়েছি টানা।
আচ্ছা। হুম হুম।
আপু আমার প্রশ্ন প্যাটার্নটা অনেকটাই সেম লেগেছে, যেমন ইংলিশ আমার মনে হয়েছে যে প্রশ্নের প্যাটার্নটা একে আমি ঠিক দিয়ে যাওয়ার সময় কোশ্চেনের ধরনটা আমার কাছে নতুন লাগেনি, আমার মনে হচ্ছে যে আমি বাসার প্র্যাকটিসটাই করে যাচ্ছি।
হুম। তুমি কি তোমার জুনিয়রদেরকে মেডিটনিক রিকমেন্ড করবা?
অবশ্যই আপু, আমি বলবো যে আমি নিজে শেষ করতে পারিনি, কিন্তু আমি যদি সময় পেতাম আমি অবশ্যই ফুল সেটটা শেষ করতাম। আর আমি যেহেতু বোটানি আর ইংলিশটা একদম ভালোভাবে শেষ করেছি, তাই আমি বলবো যে অবশ্যই যেহেতু সময় আছে হাতে, মেডিটনিকটা শেষ করতে বলবো। আমি এটা নিয়ে ভাবিনি, কিন্তু বলা যায় সৃষ্টিকর্তা আমাকে দিয়েছেন, তাই আমি অনেক এক্সাইটেড।